বেশ বড় রথ কিন্তু এখানে রয়েছে, সতীর পায়ের চিহ্ন কিন্তু এখানে রয়েছে। জয় মাতাজি। মন্দির ব্রহ্মাকুণ্ডের মধ্যে কিন্তু সেই শিব মন্দিরটা রয়েছে। দেবীর 51 সতীপীঠের কিন্তু এক পীঠ এখানে। এখানে কিন্তু দেবীর দক্ষিণ পদ পড়েছিল, মানে দক্ষিণ পা কিন্তু পড়েছিল এখানে। তো চলো ভিতরে যাবো, ভিতরে কিন্তু দেখবো এই মন্দিরটা কেমন, ভিতরে কী কী রয়েছে। এই হচ্ছে মন্দিরের এরিয়াটা, গোল্ডেন কালারের মঠটা কিন্তু রয়েছে। ভিতরে প্রসাদ নিয়ে যাওয়ার কিন্তু ব্যবস্থা রয়েছে। এই জায়গাটা রয়েছে I love Kurukshetra লেখা রয়েছে। এখন বিভিন্ন জায়গাতে কিন্তু এই লেখাটা লেখা বেশিরভাগই থাকে। এখানে রয়েছে মাতা শেরাবালি। এই ঘোড়াগুলোকে সবাই জোড়ায় জোড়ায় বেঁধে রেখে গেছে, হয়তো মানবদের ঘোড়া হবে হয়তো। সমস্ত ঘোড়াগুলো দেখো সবাই, এই বাবা নেবে না, সব মানত করে গেছে এখানে। মানে ডান পা কিন্তু এখানে পড়েছিল, সেই পীঠস্থান কিন্তু এখানে হয়ে উঠেছে। ওই যে সতীর পায়ের চিহ্ন কিন্তু ওখানে রয়েছে, তাই এটা কিন্তু ভদ্রকালীর সতীপীঠ। বেশ পুরনো বটগাছ কিন্তু রয়েছে এখানে, সবাই ধূপকাঠি বা প্রদীপ জ্বালায় এই জায়গাটাতে। ভিতরে রয়েছে ভদ্রকালীর মূর্তি। ভদ্রকালীর যে মূর্তিটা রয়েছে, মূর্তিটা কিন্তু যে ভিতরের সিংহাসনটা সেটা পুরোটাই কিন্তু চাঁদির তৈরি। মায়ের গয়নাগুলো কিন্তু সেরকম চাঁদির তৈরি। বেশ সুন্দর কিন্তু মন্দিরটা, প্রচুর দেবদেবীর মূর্তি দিয়ে কিন্তু সাজানো রয়েছে। ওপরটা এরকম সমস্ত ডেকোরেশন করা, বেশ সুন্দর স্বস্তিক দিয়ে। পেছনটা কিন্তু এইরকম, এই সাইডের এখানে অষ্টদল পদ্ম রয়েছে। ওপর দিকে যাওয়া যাক, ওপরে গিয়ে দেখি কি আছে ওপরটাতে। জয় মাতাজি। যজ্ঞশালা এখানে, যজ্ঞ করা হয় এখানে। ওপরে কিন্তু বেশ কিছু মন্দির রয়েছে, ছোট ছোট মন্দির। এখানে শিবের মন্দির একটা। এগুলোকে ঘুরে ঘুরে কিন্তু দেখতে হবে কী কী মন্দির রয়েছে এখানে। ছোট্ট একটা মন্দির, মাথা নিচু করে ঢুকতে হবে ভেতরে। মায়ের মূর্তি রয়েছে এখানে। জয় মাতাজি। ছোট একটা দেবীর মূর্তি রয়েছে। দেখি এই সাইডে কি আছে। বাপরে, তো ছোট ছোট মন্দির বা গুফার মতো।
বাহ, কোথায় ঢুকে গেলাম কি মনে হচ্ছে দেখো, সামনে কাজ। আমি কিন্তু ঢুকে গেছি একটা গুহার মধ্যে, উল্টো দিক দিয়ে বেরোচ্ছে দেখো, দেখা যাচ্ছে। বেরোলাম এখান থেকে, সিংহের মুখ থেকে বেরোলাম। এটা সিংহের মুখ, এর ভিতরে কিন্তু মন্দির রয়েছে একটা, আর এখানে আয়না দেওয়া রয়েছে, ভিতর থেকে দেখা যাচ্ছে। এই যে সতীর সেই দেহ নিয়ে যাচ্ছে ভোলানাথ। আবার আমাদের পরবর্তী ডেস্টিনেশন, সেখানে যাওয়া যাক। বর্তমানে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি কুরুক্ষেত্রের একটি অন্যতম পুণ্য স্থান, যেটা ব্রহ্মাকুণ্ড। তো এই ব্রহ্মাকুণ্ডর দৈর্ঘ্য বলতে গেলে প্রায় 15 কিলোমিটার। তো এই পুরো ব্রহ্মাকুণ্ড জুড়ে কী কী রয়েছে সমস্তটা কিছু থাকছে ভিডিওতে। আর সামনে কিন্তু দেখতে পাচ্ছি একটা শিব মন্দির রয়েছে, ব্রহ্মাকুণ্ডের মধ্যে কিন্তু সেই শিব মন্দিরটা রয়েছে। মন্দিরের দর্শনটা করে আসি। মন্দিরের ভিতর তো দর্শন করলাম, পাশাপাশি এবার এই মন্দিরের চারিপাশে একটু ঘুরে দেখি কেমন পরিবেশটা। চারিদিকটা জল, এটা একটা রাস্তা, এই রাস্তার ওপারটা কিন্তু সেই সরোবরটা, বেশ বড় কিন্তু সরোবর। ঠিক এই সরোবরের মধ্যেই এই শিব মন্দিরটা অবস্থিত। এই জায়গাটা কিন্তু গঙ্গা আরতির জন্য সন্ধ্যার সময় হয়তো হয়ে থাকে, তো সেটা যদি এখন সময় হয়নি দেখানোর কিন্তু সুযোগ হয়ে উঠছে না আর কি। জলচর পাখিগুলো কিন্তু সরোবরের জলে চড়ে বেড়াচ্ছে, বেশ সুন্দর লাগছে কিন্তু। তো মন্দিরটা দেখালাম, মন্দিরের চারিপাশের পরিবেশটাও দেখালাম। এবার পাড়ের দিক দিয়ে গিয়ে ঠিক ওই পাড়টাতে যাবো, ওপারে কী রয়েছে সেগুলো কিন্তু দেখবো আমরা। চলো যাওয়া যাক। তো এতক্ষণ কিন্তু ঠিক এই জায়গাটাতে ছিলাম আমরা, এই শিব মন্দিরের কাছে ছিলাম। ব্যাস এই সাইডটায় শিব মন্দির, শিব মন্দিরটা তোমাদেরকে দেখালাম। এরপরে কিন্তু এই সরোবরের মধ্যে দিয়ে একটা রাস্তা বা ব্রিজের মতো করা হয়েছে, তো সেটা ধরে কিন্তু যাব সামনের দিকে। ওপারেও কিছু মন্দির দেখতে পাচ্ছি, চলো তাহলে সেগুলো গিয়ে একটু দেখে আসি কী কী মন্দির রয়েছে। এই সাইডে ডান দিকেও কিছু মন্দির রয়েছে। এই সরোবরের পাশ দিয়ে বেশ বসার জায়গাও কিন্তু রয়েছে, যেতে যেতে একটু সময় কাটানো বা বসার জায়গা কিন্তু বেশ বসে সরোবরের জলের হাওয়া খেতে পারবে। তার পাশাপাশি কিছু পরিযায়ী পাখি কিন্তু প্রচুর এখানে দেখা যাচ্ছে। তো এই শীতের সময় বিশেষ করে এই পাখিগুলো এখানে আসে, সেগুলো দেখা যায়। আর তার পাশাপাশি সরোবরের পাশ দিয়ে কিন্তু প্রচুর এরকম ছোটো ছোটো রুম রয়েছে, সেখানে বসে কিন্তু একটু জিরিয়ে নেওয়া যায়। চলো যাওয়া যাক ওপারের দিকে, ওই মন্দিরগুলো দেখে নিয়ে আসি।
চলে এলাম এপারে। দুদিকেও দেখার কিছু জায়গা রয়েছে, ঠিক ডান দিকেও রয়েছে, বাঁ দিকেও রয়েছে। কোন দিকে যাব জাস্ট কনফিউজ। দেখে কিন্তু একদম বাঁ দিকে, এই বাঁ দিকে রয়েছে এই শ্রীকৃষ্ণের রথ। বেশ বড় রথ কিন্তু এখানে রয়েছে। আর এই জায়গাটা কিন্তু গঙ্গা আরতি হয়। ঘড়ির কাঁটায় এখন 5:42। আর এই মুহূর্তে কিন্তু এই ব্রহ্ম সরোবরে শুরু হয়ে গেছে আরতির প্রস্তুতি। তো আরতিটা তোমাদেরকে বলেছিলাম আরতিটা দেখাবো। দেখতে পাচ্ছ প্রস্তুতি কিন্তু চলছে, আরতির প্রস্তুতি চলছে। এই যে আরতি কিন্তু শুরু হয়ে গেছে, ধুনুচে দিয়ে কিন্তু আরতি শুরু হয়ে গেছে। তো ব্রহ্ম সরোবর তো দেখালাম, তার পাশাপাশি কিন্তু ব্রহ্ম সরোবরের সন্ধ্যার যে আরতি পর্ব সেটাও কিন্তু তোমাদেরকে দেখালাম। তো ভিডিওটা কিন্তু এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।